نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم. Abdullal Ibne Umme Maktoom একাডেমির আঞ্জুমানের আয়োজিত মাসিক প্রশিক্ষণমূলক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইরা, আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একাডেমির আঞ্জুমানের পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারিত করে দেওয়া হয়েছে তা হলো নামাজের গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় উক্ত বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আমার বিষয়টিকে দুইটি ভাগে বিভক্ত করেছি। নাম্বার এক, নামাজের গুরুত্ব, নাম্বার দুই, নামাজের ফজিলত। তো চলুন এখন নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা যাক। মুহতারাম হাজিরিন, ঈমানের পর সর্বোত্তম গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ আদায় করা। পবিত্র কোরআনে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, একশত একুশ বার তিনি নামাজের কথা উল্লেখ করেছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করার পর পরিষ্কার ভাষায় ঘোষণা করে বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, অর্থাৎ তোমরা সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী রাতের নামাজের ব্যাপারে। অন্য এক আয়াতের মধ্যে বলেন, ফাআকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজকে কায়েম করো ও যাকাত দাও। প্রিয় হাজিরিন, ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটি স্তম্ভের উপরে, তার মধ্যে বিশেষ একটি হলো নামাজ। হাদিস শরীফে বর্ণিত আছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো জান্নাতের চাবি। তাই নামাজের গুরুত্বপূর্ণ অপরিসীম। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদতের জন্য। আর ইবাদত বান্দেগীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ আদায় করা। নামাজ একমাত্র মানুষের অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আর বর্তমান জামানায় আমাদের সমাজে যা পরিস্থিতি, আমাদের সমাজে যা সমস্যা, এই পরিস্থিতি সমস্যাকে রক্ষা করতে পারে একমাত্র শুধু নামাজ। এমনই ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা যদি কোনো সমস্যায় পড়ে যেতেন, সাথে সাথে তারা নামাজে দাঁড়িয়ে যেতেন। সুতরাং যেমন একটি চাবি ছাড়া তালা খোলা অসম্ভব, ঠিক তেমনি নামাজ ছাড়া বেহেশতের দরজা খোলা অসম্ভব।
চলুন এবার দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করা যাক। নামাজের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঠিক মতো নামাজ আদায় করবে মহান আল্লাহ পাক তার জীবনের পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ঠিক মতো নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তার পাঁচটি পুরস্কার দান করবেন। নাম্বার এক, রিজিকের অভাব দূর করে দেবেন। নাম্বার দুই, আমল কবরের আযাব মাফ করে দেবেন। নাম্বার তিন, আমলনামা ডান হাতে দেবেন। নাম্বার চার, পুলসিরাত বিদ্যুৎ গতি থেকে পার করে দেবেন। নাম্বার পাঁচ, বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন। ঠিক এমনই ভাবে নামাজের ঠিক এমনই ভাবে দিনের পর রাত, রাতের পর দিন যদি নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করা যায় তাও শেষ করা যাবে না। তাই আমি পরিশেষে বলতে চাই, আমরা সবাই একাগ্রতা ও খুশু খুদুর সাথে নামাজ আদায় করব এবং যারা নামাজ আদায় করে না তাদেরকে আহ্বান করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।